অনেক দিন আগে এক গভীর জঙ্গলে বাস করত এক বিশাল হাতি। জঙ্গলের রাজা সে নয়, কিন্তু মনে করত পুরো দুনিয়া তার ইশারায় চলে। হাতি সারাদিন শুধু হাঁটাহাঁটি করত আর অহংকার করে বলতো, হা হা হা, আমি সবচেয়ে বড়। একদিন নদীর ধারে ছোট ছোট প্রাণীরা পানি খাচ্ছিল। হঠাৎ হাতি এসে জোরে সুর দিয়ে পানি ছিটিয়ে দিল। সব প্রাণী ভিজে গেল, কেউ কাশতে লাগলো, কেউ কাঁদতে লাগলো। কিন্তু হাতি মজা করে হাসতে লাগলো, হা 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 হা। ঠিক তখনই এলো এক ছোট্ট পিঁপড়ে। ক্ষুদ্র হলেও তার সাহস ছিল আকাশ ছোঁয়া। পিঁপড়ে বলল, আমি যদিও ছোট, তবু মনে রেখো, অহংকার করলে ছোটও বড়কে হারাতে পারে। হাতি হেসে গড়াগড়ি খেতে লাগল, হা হা হা, তুই একটা ছোট্ট পিঁপড়ে আমাকে হারাবে? হাতি রেগে গিয়ে বলল, আমি তোকে এখনই মাটির সাথে মিশিয়ে দেব। সে বড় বড় পা তুলে পিঁপড়েকে পিষে দিতে চাইল, কিন্তু পিঁপড়ে এত দ্রুত দৌড়ালো যে হাতি তাকে খুঁজে পেল না। এক গরম দুপুরে হাতি নদীর ধারে গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। তখনই ছোট্ট পিঁপড়ে বলল, আজ সময় এসেছে হাতিকে শিক্ষা দেওয়ার। পিঁপড়ে আস্তে আস্তে উঠল হাতির শুঁড় বেয়ে আর ভেতরে ঢুকে গেল। হঠাৎ হাতি চিৎকার করে উঠল, ওহ, আমার শুঁড়ে কি ঢুকল! সে দৌড়াতে লাগলো, গাছ ভাঙতে লাগলো, নদীতে ঝাঁপ দিতে লাগলো। পুরো জঙ্গল কেঁপে উঠল হাতির চিৎকারে। অবশেষে হাতি ক্লান্ত হয়ে কাঁদতে কাঁদতে বলল, ওরে ছোট্ট পিঁপড়ে, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি আর অহংকার করব না। পিঁপড়ে বলল, মনে রেখো, শক্তি থাকলেই সবকিছু হয় না। আসল শক্তি হল বুদ্ধি আর বিনয়। হাতি মাটিতে হাঁটু গেড়ে প্রতিজ্ঞা করল, আমি আর ছোট প্রাণীদের কষ্ট দেব না। সব প্রাণী হাততালি দিয়ে উঠল, জঙ্গলে আনন্দ ফিরে এলো। গল্পের শিক্ষা, কখনো কাউকে ছোট করে দেখো না, কারণ ছোট্ট পিঁপড়েও হাতিকে হারাতে পারে। বন্ধুরা, যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তবে একটা লাইক দিও, আর আমাদের পাশে থাকতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন গল্প নিয়ে আবার আসব। ততদিন পর্যন্ত ভালো থেকো।